বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো কি যে আজকে মুসলমান শাস্ত্র এবং হিন্দু শাস্ত্র মিশ্রণে কিছু কথা বলবো। সেই কথাগুলো হলো কি যে একটি সাধনার কথা বলা হয়েছে যে 33 কোটি বিন্দু জলে গোসল হবে সাধন বলে, গুরু ভজন করবে যেজন সাধনারই তালে তালে। তাহলে 33 কোটি বিন্দু জল কি? আর আমি বলবো 33 কোটি বিন্দু জল দিয়ে যদি কেউ গোসল করতে পারে তাহলে তার দেহ, আত্মা, অন্তর সমস্ত কিছু পবিত্র হয়ে যাবে। তখন সেই 33 কোটি বিন্দু জল বিষয়টা কি? যেমন মানুষের মধ্যে এই বিন্দু জলটি বহু প্রকারের বুঝে নিচ্ছে মানুষে, আসলে কিন্তু বহু প্রকারে হলেও মূলত এখানে এক প্রকারকেই বোঝানো হয়েছে। এক প্রকারে বোঝানো হয়েছে কেমন? যেমন মনে করেন 33 কোটি দেবগণে বসে আছে যোগ আসনে, এ হলো একটা। আরেকটা হলো 33 কোটি বিন্দু জলে গোসল হবে সাধন বলে। তাহলে 33 কোটি বিন্দু জলে যদি আমাকে গোসল করতে হয় তাহলে সেই 33 কোটি বিন্দু জলটা আমি কি করে পাবো বা এই বিন্দু জলটা কি, এটা আমাকে বুঝতে হবে। সেটা হলো মনে করেন যে এই বিন্দু জলটা আপনার দেহ, আত্মা, অন্তর থেকে প্রবাহিত হবে। সেটা কেমন? যখন আপনি আপনার গুরু বা মুর্শিদের কাছে গিয়েছেন তখন আপনাকে সাধন দিয়েছে 3 থেকে 4 প্রকারের বা 5 প্রকারের। যেমন একটি সাধনা হলো রেচক, পূরক, কুম্ভক, আরেকটি হলো চিক সাধনা, আরেকটি হলো কি ধ্যান সাধনা। এই 5টি সাধনা যখন আপনাকে দেওয়া হবে এবং এই সাধনাটি যখন আপনি করবেন তখন এই সাধনাগুলো করতে গেলে তখনই আপনি তা চোখের সামনে ভেসে উঠবে, দেখতে পাবেন যে আপনার 33 কোটি বিন্দু জল আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। 33 কোটি বিন্দু জল যখন আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে আর তখন আপনি অস্বস্তিকর একটি ভাব আপনার মধ্যে চলে আসবে। কিন্তু বাবা, অস্বস্তিকর ভাব রাখা যাবে না। ওই 33 কোটি বিন্দু জল আপনার মধ্যে থেকে যখন সে প্রবাহিত হবে এবং সেই পানিতে বা সেই 33 কোটি বিন্দু জলেই আপনাকে সে গোসল করে নিতে হবে। আর যখন সেই বিন্দু জলে আপনি গোসল করে নেবেন তখন কি হবে? তখন দিন দিন আপনি পবিত্র হবেন, দিন দিন আপনি পবিত্র হবেন, পবিত্র হতে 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 আপনি মহাপবিত্রতে পৌঁছে যাবেন। তখন কি হবে?
তখন দেখতে পাবেন ফেরেশতারাও আপনাকে মান্য করবে, ফেরেশতারাও আপনাকে সালাম করবে। কোনো ফেরেশতা আপনার দিকে অন্য নজরে তাকাতে পারবে না, আপনার দিকে তাকিয়ে তারা ভয় অনুভব করবে। কিরকম ভয় অনুভব করবে? যে এই ব্যক্তির সাথে যদি আমি এই মুহূর্তে আমরা কোনো ফেরেশতা, কোনো দেবতা, কোনো জিন, অসুর, হারিজ, নারিজ কেউ যদি এই মানুষটির সাথে বেয়াদবি করে, তখন আমার রাসূলের সাথে বেয়াদবি হয়ে যাবে। আর যখন রাসূলের সাথে বেয়াদবি হয়ে যাবে, তখন আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে। তখন আমাদের মতো ফেরেশতা, দেবতা এদের কেউ কোনো উপায় থাকবে না। তবে আজকের যেই সিরিয়াসলি আলোচনাগুলো করা হচ্ছে, হে জগতবাসী, অবশ্যই আপনারা একজন কামেল মুর্শিদের কাছে যাবেন। কামেল মুর্শিদের কাছে যাওয়ার পর আপনাদেরকে যখন রেচক, পূরক, কুম্ভক, চিক সাধনা এবং ধ্যান সাধনা যখন দেয়া হবে, তখন সেই সাধনাগুলো করলে আপনার মধ্য থেকে সেই 33 কোটি বিন্দু জলের উদয় হতে থাকবে। আর সেই বিন্দু জলের উদয় কিন্তু একদিন হবে না, বহুদিন হবে, এমনকি যোগ পার হতে পারে। তখন দেখা যায় কেউ 6 বৎসরে লাভ করে, কেউ 6 মাসে লাভ করে, কেউ 12 বৎসরে লাভ করে। তবে যার যার কর্মফল এবং প্রেমে ফানাফিল্লার উপরে এটা নির্ভর করবে। তাই আমি বলবো কি যে এই পৃথিবীতে যারা শরীয়তের নামাজ পড়তেছে, ওযু করতেছে, রোজা করতেছে, করুক, কিন্তু এই শরীয়তের মধ্যে থেকেই দেখা যায় আমাদের মারেফতের, তরিকতের বা হাকিকতের যে কর্মগুলো আমরা করে নেব। তাই একটা কথা বলা হয়েছে যে মানুষ থিয়া খোদা ভজ এই মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজ কোরআন খোঁজো পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়াকায়া স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর মানুষে সব করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিগুড় মর্ম মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত শিখদের ঘাট সকলে মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনি কি জাত বাসে। ওরে মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো। এখানে কি বলা হয়েছে? যে মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, এবার শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। আর সেই গোপনটাই তখন আপনার কাছে একদিন প্রকাশ হয়ে যাবে। তবে হে জগতবাসী, আপনাদের সাথে আজকে যে আলোচনাটি করা হচ্ছে, এই আলোচনাটি আপনারা কোথায় মাপ দিলেন?
নিম্ন স্তরে, উচ্চ স্তরে, মধ্যস্তরে, কোথায়? অবশ্যই আমাকে জানাবেন। এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে বা কি জানতে আপনাদের দরকার, আমরা চেষ্টা করব সেখান থেকে বলার জন্য। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে আপনাদের সাথে আমাদের ভালো কোনো আলোচনা নিয়ে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।